15ই আগস্টে যে বিপ্লব হয়েছিলেন, সামরিক অভ্যুত্থান ঘটেছিলেন, সেই 15ই আগস্টের বিপ্লব এবং সামরিক অভ্যুত্থানকে এখানে কিন্তু কৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে। আমরা জানি না কাদের খুশি করার জন্য, কাদের মনোপুত করার জন্য এমনটি তিনি করলেন। 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল। সেই পিলখানার হত্যাকাণ্ডের কথা কিন্তু এখানে বলা হয়নি। শাপলা চত্বর যে হত্যাকাণ্ড সংগঠন করা হয়েছিলেন, সেই শাপলা চত্বরের ঘটনা হত্যাকাণ্ডের কথাও কিন্তু এই ঘোষণাপত্রের মধ্যে বলা হয়নি। আমরা দেখতে পাচ্ছিলাম তিনি শুধু বারবার যেহেতু আর সেহেতু বলছিলেন, অর্থাৎ যেহেতু আর সেহেতু বলতে বলতে এই ঘোষণাপত্রের সময় শেষ, জাতি হতাশ হয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের 24-এর গণঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছেন। গতকালকে ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র জারি করেছেন। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উপস্থিতিতে এই জুলাই ঘোষণাপত্রটি তিনি জারি করেছেন, জুলাই ঘোষণাপত্রটি ঘোষণা করেছেন। কিন্তু এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে মানুষের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। কোনো কোনো ক্ষেত্রে জুলাই ঘোষণাপত্রটি শোনার পরে, মানুষ জানার পরে, দেখার পরে জাতি হতাশ হয়েছেন। এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে মানুষ যেটা চেয়েছিল তার অনেকাংশেই পূর্ণ হয় নাই। জুলাই ঘোষণাপত্রটি যখন মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করছিলেন, আমরা দেখতে পাচ্ছিলাম তিনি শুধু বারবার যেহেতু আর সেহেতু বলছিলেন, অর্থাৎ যেহেতু আর সেহেতু বলতে বলতে এই ঘোষণাপত্রের সময় শেষ। তিনি 21 বার যেহেতু বলেছেন, 5 বার সেহেতু বলেছেন, যেহেতু সেহেতু বলতে বলতে সময় শেষ। অর্থাৎ এই যে ঘোষণাপত্রটি তিনি জারি করলেন, এর মাধ্যমে মানুষের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। তার অন্যতম কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলেন, আমরা জানি 24-এর গণ অভ্যুত্থানের মহান বীর ছিলেন শহীদ আবু সাঈদ, যিনি বন্দুকের গুলির কাছে বুক পাতিয়ে দিয়েছিলেন এবং আবু সাঈদের জীবন দেওয়ার মাধ্যমেই কিন্তু আন্দোলনের চূড়ান্ত পর্যায় শুরু হয়েছিলেন। আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিম, তারা যখন জীবন দিলেন, লক্ষ জনতা রাজপথে নেমে আসলেন। অত্যন্ত দুঃখের বিষয়, এই জুলাই ঘোষণাপত্রে শহীদ আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিম তাদের নাম কিন্তু এই ঘোষণাপত্রের মাধ্যমে সম্মানের সহিত উল্লেখ করা হয়। দ্বিতীয়ত যে বিষয়টি, এই যে আন্দোলন হলেন, আন্দোলনের কর্মসূচি যেগুলো ছিলেন, বিশেষ করে 9 দফা কর্মসূচি, সেখান থেকে এক দফা এবং এই যে দফাগুলো ঘোষণার যে প্রেক্ষাপট ছিলেন, এই বিষয়টি কিন্তু পরিষ্কার করে জুলাই ঘোষণাপত্রে উত্তোলন করা হয়নি। পরবর্তীতে যে বিষয়টি, এই যে জুলাইয়ের অভ্যুত্থান হলেন, আমরা জানি জুলাইয়ের অভ্যুত্থানে অসংখ্য অগণিত ছাত্র জনতা জীবন দিয়েছেন। জাতিসংঘ রিপোর্ট করেছেন প্রায় 1400 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। অথচ গতকালকের ঘোষণাপত্রে তারা বলেছেন যে 1000 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এখানে কিন্তু এই যে শহীদের সংখ্যা সম্পর্কে সাংঘর্ষিক।
যেখানে জাতিসংঘ রিপোর্ট করলেন 1400 ছাত্র জনতা জীবন দিয়েছেন, আর আমার দেশের সরকার ঘোষণাপত্র বলেন 1000। এই যে শহীদের সংখ্যা নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। এখন আমাদের প্রশ্ন, জাতিসংঘের রিপোর্ট কি ভুল নাকি সরকারের তথ্য ভুল, কোনটা সঠিক? এই যে একটা শহীদ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করলেন, এটা আমরা কখনোই আশা করি নাই। পরবর্তীতে তারা বলেছেন ঘোষণাপত্রের ভেতরে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের কথা, কিন্তু সেই কথার ভেতরে কিন্তু 47-এর দেশ বিভাগের কথা, লাহোর প্রস্তাব থেকে শুরু করে যে ঐতিহাসিক প্রেক্ষাপট ছিলেন সেই বিষয়গুলো এর মধ্যে তুলে ধরা হয়নি। তারপরে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল কিন্তু মিস্টেক করেছেন, বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা যে সাম্য মানবিক অধিকার, আমরা যে একটি সুষ্ঠু সুন্দর মানবিক দেশ চেয়েছিলাম, সেই দেশ চলার পথে বাধাগ্রস্ত করেছিলেন সেই বাকশাল কায়েমের মাধ্যমে শেখ মুজিবুর রহমান। বাকশাল কায়েমের মাধ্যমে গণতন্ত্র ধ্বংস করে দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে 15ই আগস্টে যে বিপ্লব হয়েছিলেন, সামরিক অভ্যুত্থান ঘটেছিলেন, সেই 15ই আগস্টের বিপ্লব এবং সামরিক অভ্যুত্থানকে এখানে কিন্তু কৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে। আমরা জানি না কাদের খুশি করার জন্য, কাদের মনোভূত করার জন্য এমনটি তিনি করলেন। আমরা দেখেছি ওখানে বলেছেন 7ই নভেম্বরের সে সিপাহী জনতার বিপ্লবের কথা, আবার 90-এর ইরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের কথাও বলেছেন। আমার প্রশ্ন হলো, 7ই নভেম্বরের যদি বিপ্লবের কথা থাকে, 90-এর গণ অভ্যুত্থানের কথা থাকে, তাহলে 15ই আগস্টের মতো এইরকম একটা বিপ্লব সামরিক অভ্যুত্থান, যার মাধ্যমে বাংলাদেশের বাকশাল ধ্বংস হয়ে নতুন করে গণতান্ত্রিক পন্থায় আবার আমরা পথ চলা শুরু করলাম, সেই 15ই আগস্টকে কেন কৌশলে বাদ দেওয়া হলো? এখানে শেষ নয়, আমরা জানি গত 16 বছরের ইতিহাস, এই বাংলাদেশকে ভারতের অধীন করার জন্য, আমাদের দেশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে পিলখানা গণহত্যা সংগঠন করে 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল। সেই পিলখানার হত্যাকাণ্ডের কথা কিন্তু এখানে বলা হয়নি। এখানে শেষ নয়, তৌহিদি জনতার আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, যে শাপলা চত্বরের ঘটনা, শত শত মাদ্রাসার ছাত্রদেরকে রাতের বেলায়, রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে প্রকাশ্য গুলি করে শত শত মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, তৌহিদি জনতাকে গুলি করে শাপলা চত্বর যে হত্যাকাণ্ড সংগঠন করা হয়েছিলেন, সেই শাপলা চত্বরের ঘটনা হত্যাকাণ্ডের কথাও কিন্তু এই ঘোষণাপত্রের মধ্যে বলা হয়নি, যার মাধ্যমে তৌহিদি জনতা মনে কিন্তু কষ্ট পেয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয়, তৌহিদি জনতার যে আবেগ আপ্লুত যে অবদানগুলো ছিলেন, এই অবদানকে কিন্তু অস্বীকার করা হয়েছে। আমরা জানি এই যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে ছাত্র জনতা, আলেম সমাজ বিশাল একটা ভূমিকা রেখেছিলেন। বিশেষ করে আমরা যাত্রাবাড়ির কথা জানি, চতুর্দিকে যখন কারফিউ চলছিলেন, যাত্রাবাড়িতে কওমি মাদ্রাসার ছাত্ররা তৌহিদি জনতাকে নিয়ে রাজপথে যখন নামে, তারপরেই কিন্তু আন্দোলন বিস্ফোরিতভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। অথচ সেই মাদ্রাসার আলেম সমাজদের অবদান এখানে স্বীকার করা হয়নি এবং সেই বিষয়গুলো কিন্তু এর মধ্যে আনা হয়নি। তারপর যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখেছি গত 16 বছরে বিরোধী দল মতকে নির্মূল করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করার নামে যেই বিচারিক হত্যাকাণ্ড, জুডিশিয়াল কিলিং করা হয়েছিলেন, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের নামে মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, এই মানুষগুলো, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, এই নিরপরাধ মানুষগুলোদেরকে মিথ্যাভাবে সাজানো একটা মঞ্চ তৈরি করে এই ট্রাইব্যুনাল গঠন করে হত্যা করেছিলেন জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে। সেই জুডিশিয়াল কিলিং এর কথা কিন্তু আমরা এই ঘোষণাপত্রের মাধ্যমে দেখতে পারি। এই বিষয়টি তারা এখানে পরিষ্কার করেন। এর মাধ্যমে কিন্তু আমরা হতাশ। কেন এই সমস্ত বিষয়কে তারা কৌশল এড়িয়ে গেলেন? এই যে আলেম সমাজদেরকে বছরের পর বছর জেলে বন্দি রেখেছিলেন, মুফতি আমির হামজা, আল্লামা মামুনুল হক, মুফতি হারুন ইজহার সহ কত আলেমদেরকে জেলে বন্দি করে রেখেছিলেন। আমরা তো জানি গত 16 বছরের লোমহর্ষক ঘটনার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ঘটনা সেই আয়না ঘর, যে আয়না ঘরের মাধ্যমে হাজারো মানুষকে বন্দি রেখে দিনের পর দিন যেই মানুষগুলোকে খেতে না দিয়ে অন্ধকারের মধ্যে আবদ্ধ রেখে কঙ্কাল রূপে পরিপূর্ণ করেছেন, কাউকে বা বিদায় করে দিয়েছেন, হত্যা করেছেন, সেই করুণ ঘটনাগুলো কিন্তু এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আবদ্ধ করা হয়নি। এই বিষয়গুলো আমাদের সত্যি অনেক ভাবাচ্ছে যে কোন দলকে খুশি করার জন্য, কাদের খুশি করার জন্য আজকে একঘেয়েমি ভাবে এই ঘোষণাপত্রটি জারি করা হলো। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে 24-এর গণ অভ্যুত্থানের পরে তিনি যখন সরকার প্রধান হলেন, বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়েছেন। সেই করুণ ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি কেঁদেছেন। অথচ গতকালকে আমাদের এত একটা আবেগের জায়গা, তিনি ঘোষণাপত্র জারি করেছেন, মনে হচ্ছে তিনি একটা রচনা পড়ছেন, আবেগ নেই, ভালোবাসা নেই। যেই ঘোষণাপত্রটি লেখা রয়েছে এই লেখার মধ্যেও তো কোনো মহাব্বত, কোনো ভালোবাসা, করুণ যে ট্র্যাজেডি, এটা তো তারা বুঝাতে পারেনি, এটা তারা সেখানে লিখতে পারেনি। কেন এমনটি হলো? আমরা তো এমনটি আশা করিনি। আমরা চেয়েছিলাম তারা যেভাবে এর পূর্ববর্তী যত ঘটনা বর্ণনা করেছেন, সেই 69-এর গণ অভ্যুত্থান, 71, তারপরে 66 সালের সেই 6 দফা, 52, 47, ধারাবাহিকভাবে আপনার 90-এর অভ্যুত্থান, একের পর এক তারা ঘটনা বর্ণনা করে সর্বশেষে গিয়ে তারা এই 24-এর অভ্যুত্থান এমনভাবে বর্ণনা করলেন যেন বোঝানো হচ্ছে আগের ঘটনা এবং এই পরের ঘটনা একেবারে সামঞ্জস্য না। অন্যান্য ঘটনার সঙ্গে 24-এর ঘটনা মিলালে হবে না। 24-এর একটা প্রেক্ষাপট, এই যে অভ্যুত্থানের একটা করুণ ট্র্যাজেডি ঘটনা, এই স্বৈরাচার আওয়ামী লীগের অত্যাচার, অন্যায়, এই সমস্ত বিষয় গুরুত্ব দিয়ে এখানে ওঠাতে ব্যর্থ হয়েছে। সুতরাং জাতি হতাশ হয়েছেন, আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। সুতরাং এই ঘোষণাপত্রকে আমরা পরিপূর্ণভাবে তখন পর্যন্ত গ্রহণ করব না যতক্ষণ না এটা পরিপূর্ণভাবে সংশোধন করে আমি যেই বিষয়গুলো বললাম এই বিষয়গুলোকে যতক্ষণ পর্যন্ত সন্নিবেশিত করা না হবে, শাপলার যতদিন অধিকার, শাপলার কথা স্বীকার করা না হবে, হত্যাকাণ্ড এখানে এর মধ্যে লিপিবদ্ধ করা না হবে, সেই 57 জন সেনা বিচার পিলখানায় হত্যা হয়েছে সেটা যতক্ষণ বর্ণনা হবে, 15ই আগস্টের বিষয় যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এই ঘোষণাপত্র কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, কোনো নির্দিষ্ট দলকে, কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে, বিশেষ করে ভারতের আধিপত্যের জন্যই কিন্তু এই গত 16 বছর বাংলাদেশের স্বৈরাচার থেকে ছিল। এই আওয়ামী লীগকে সমর্থন করেছিলেন ভারত, সেই ভারতের আধিপত্যের কথাও কিন্তু এখানে আসা উচিত ছিল। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, জুলাই সনদ প্রণয়ন করার আগেই এই বিষয়গুলো ঘোষণাপত্র লিপিবদ্ধ করবেন। এবং সর্বশেষ আপনারা কিন্তু বলেন নাই, এই যে ঘোষণাপত্র ঘোষণা করালো কবে থেকে কার্যকর হবে, কবে থেকে এটার বৈধতা পাবে, কখন থেকে কার্যকর, সেটাও নির্দিষ্ট সময় কিন্তু বলা হয়নি। তারা এক জায়গায় বলেছেন যে আগামীতে নির্বাচিত সরকার এটা করবেন। তো নির্বাচিত সরকার যেটা বৈধতা দেবেন বা মেনে নেবেন, আগামীতে কি হবে তার তো কোনো গ্যারান্টি নেই। সুতরাং আমি মনে করি নির্বাহী আদেশে এটা আইন জারি করতে হবে এবং পরবর্তীতে সরকার আসলে এটার বৈধতা দেবেন, এমনটি জাতি আশা করে। সুতরাং জাতি যে হতাশ হয়েছেন, আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, ওই বাকি দিকগুলোর মধ্যে লিপিবদ্ধ করবেন, এটাই জনগণের দাবি, নতুবা জনগণ এই ঘোষণাপত্রকে প্রত্যাখ্যান করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।